আল্লাহ তালা বলেন ফানকে হু মা আলাইকুম পৃথিবীর মানুষ তোমরা বিভাগ করো তোমাদের পছন্দ মতো আল্লাহ এ আদেশ করেছেন এর অর্থ এই নয় যে যেসব মহিলা দেখতে অপছন্দ তারা বাকি থেকে যাবে এ কথা নয় মানে কেউ ভাগ্য ছাড়া দুনিয়াতে আসেনি প্রত্যেকটা পুরুষ নারী যখন মায়ের পেটে তিন চল্লিশ চার মাস সেদিনই তার রুজি ভালো মন্দ ভাগ্য জাহান্নাম জান্নাত লিখে দেওয়া হয়েছে কাজেই কোনো নারী সুন্দরী হোক আর না হোক তার বিবাহ কোথায় হবে কিভাবে হবে তা লিখা হয়েছে তা বাস্তবায়ন হবেই সময়ের গতিতে আল্লাহ এটা বললেন আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনি যেন বাকি জীবন বলতে পারেন যে আমি দেখে শুনেই বিবাহ করেছি কিন্তু ঘুরতে ঘুরতে ওখানেই যেতে হবে যেটা লিখা আছে এর বাইরে যাওয়ার কোনো পথ নেই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে ভাগ্য লিখা হয়েছে মায়ের পেটে যেদিন চার মাস সেটাকে পুনরায় লিখা হয়েছে মানুষ কি কী করবে কোথায় থাকবে কি খাবে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে এগুলো লিখা হয়েছে সেটাকেই মায়ের পেটে চার মাস যখন তখন পুনরায় বাস্তবায়ন করা হয়েছে যা আমরা পৃথিবী দেশে ভোগ করছি করার কারো কোনো ক্ষমতা নেই এটা স্বাভাবিকভাবে সামাজিকভাবে একজন আর একজনের উপরে দোষারোপ করে থাকি মাঝে মধ্যে আমি বলেছি সেদিন আপনাদেরকে বলছিলাম যে চার তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুকাদ্দেবন কাদারে ভাগ্যকে যে অস্বীকার করে ভাগ্যকে অস্বীকার করা হয় কিভাবে যে আপনার ছেলে আর আমার ছেলে ঢাকা থেকে আসছিল সেরাজগঞ্জে আপনার ছেলেটা গাড়ি থেকে নেমে গেছে আরেকটা গাড়িতে উঠেছে ওই গাড়িটা সামনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আপনার ছেলের হাত ভেঙে গেছে এখন আপনি বলছেন আহারে আমার ছেলে যদি আগের গাড়ি থেকে না তাহলে হাত ভাঙত না এটা হলো ভাগ্যকে অস্বীকার করা ঘটনা ঘটবে এটা লেখা আছে তার তাক দিরে তাই গাড়ি থেকে নেমেছে আপনাকে এই দিকে আসতে হতো না যে গাড়ি থেকে নেমে এটাতে উঠেছে সেজন্য ভেঙে গেছে এখন আপনাকে বলতে হবে যেটা ঘটেছে তাকদির চলো ছেলেকে নিয়ে তাড়াতাড়ি মেডিকেলে যাই তার কি চিকিৎসা হবে এই পদক্ষেপ গ্রহণ করি এদিকে না গিয়ে এদিকে এসেছে যেমন রসুল সাল্লাহ আল সাল্লাম বলেছেন তোমরা তিনটা ব্যাপারে করো না এক নিজেদের ব্যাপারে করো না যে সব ঝামেলের মধ্যে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো লাতাদুয়ালা আনফসেকুম বোখারে মুসলিমের হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন যে তোমরা নিজেদের উপরে বদ দোয়া করো না এসব ঝামেলা বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো এই এইটা হলো নিজের উপরে বদ দোয়া করা বলা তা তোমাদের অর্থ সম্পদের উপরে বদয়া করো না এই টাকা পয়সার এই ঝামেলা মামলা মোকদ্দমা জমি জায়গা এসবগুলো না থাকাই ভালো অর্থ সম্পদের উপরে তোমরা বদয়া করো না তিন বলা তা তোওয়ালা দেখুম তোমাদের ছেলেদের মেয়েদের উপরে বদয়া করো না ছেলেদের মেয়েদের উপরে বদ দোয়া বাপ মায়ের বদ একেবারে বিদ্যুৎ কারেন্টের মতো লেগে যাবে খুব সাবধান তোকে ত্যায্য পুত্র করলাম তোকে ত্যায্য পুত্র করলাম তোকে পুত্র করলাম শতবার যদি বাপ বলে যে তোকে ত্যায্য পুত্র করলাম তো এই কথার কোনোই দাম নাই বাপ মরলেই ছেলে জমি ভাগ করে নেবে মানে এই ত্যাযপুত্র বাক্যের কোনো দাম নেই ছেলে যখন বাপকে মেরেছে তখন বাপের উচিত ছিল তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে ঘরে ঢুকে সময়ের উপরে দূরে কাজশলা আদায় করে কেবলার দিকে মুখ করে হাত উঠিয়ে প্রার্থনা করে বলার দরকার ছিল যে আমি এই জন্য ছেলে তোমার কাছে নি নি তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও ছেলে আমাকে মারবে কেন ছেলে আমাকে সম্মান করবে আমার ছেলে ভুল করেছে তুমি আমার ছেলেকে ভালো করে দাও আর যেন আমাকে কোনোদিন না মারে ও যেন আমাকে মাথায় করে থাকে ও যেন আমাকে সম্মান করে এইটা আমি তোমার কাছে চাচ্ছি আমি তো এরকম ছেলে তোমার কাছে চাইনি তুমি আমার ছেলেকে ভালো করে দাও এইটাই ছিল বাপ মায়ের জন্য বলা উচিত কিন্তু বাপমা রাগ করে বলছে তোকে ত্যায্যপত্র করলাম তোকে ত্যায্যপত্র করলাম অথচ ওই কথার কোনো দাম নেই কোনো দাম নেই বাপ মূল্যে জমি ভাগ করে নিবে নিবেই আর নেওয়াটাই ঠিক পৃথিবীতে বাপ মাকে মানে না যারা তারা জান্নাতে যাবে না এ কথা ঠিক কিন্তু বাপ মা ছেলে মেয়েকে গালি দিবে বদ্ধ করবে এটা নয় যে তখন আপনাকে আমি একটা দেখিয়েছি যে তাৎক্ষণিক দেখেন বাপ মায়ের দোয়া দেখবেন একবারে তাৎক্ষণিক হাতে হাতে তিনজন মানুষ বাল্য অবস্থায় তিনটা বাচ্চা দুধ খাওয়া অবস্থায় কথা বলেছে তার একজন একজন হলেন আর ইসলাম হল জোরায়েজের স্বপক্ষে একটি দুধের বাচ্চা জোরাইজ আজ থেকে নিয়ে হাজার হাজার বছর আগেকার লোক মানি ইসরায়েলের কাহিনী খুব বেশি এবাদত করতো সে তার গির্জা ঘরে এ বাদাত করছিল ইতিমধ্যে তার মা তার কাছে আসলো ফাদা তার মা তাকে ডাকল তখন ও বলছে ঊশাল্লি আমি বহ আমি এখন সলা আদায় করবো না মায়ের ডাকে সাড়া দেব এইটুকু দেরি এ ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে যে কি করি কি করি মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করব কি করি এ একটু দেরি হয়ে গেছে একটু দেরি হতেই মা খেপে গিয়ে বলছেন আল্লাহ আল্লাহ তুমি তো তা তুরিয়ে জুহাল সাপ আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত এর জন্য একজন পতিতালয়ের মহিলার সাথে একটা সম্পর্ক দুর্ঘটনা ঘটে যায় তারপরে যেন আমার মরণ হয় ও আমার সাথে কথা বলতে দেরি করলো কেন মা ফিরে যায়নি হঠাৎ একটা মহিলা এসে তাকে বলছে তুমি আমার সাথে লিপ্ত হও ফা বা জোরাইজ অস্বীকার করলেন বলো কি তুমি ফা আতাতির তখন ওই মহিলা একটা রাখালের কাছে আসলো ফাম কানাথু মহিলা রাখালকে চেপে ধরল জেনা করলো ফা আদাত গোলামান এতে একটা বাচ্চা জন্ম নিল কালত হু আমিন জোরাইজ মহিলা বলে দিল এই বাচ্চাটা হলো জোরায়েজের বদনাম ছড়িয়ে গেল ফাতাহু জনগণ জোরায়েজের গির্জা ঘরের কাছে আসলো এসে তার গির্জা ঘরকে একবারে ভেঙে চৌচির খান খান ধুলা করে দিল। ওয়ানজালাহু তাকে গির্জা ঘর থেকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল ও যার যা ভাষাতে হাতে সে তার ভাষায় গালি দিল অনেক নির্যাতিত হওয়ার পরে ফাঁকা মা জোরাইজ দাঁড়ালো অথাবাদা উজু করলো অসল্লারা কাতায়ন দূরে কাত সলাত আদায় করলো দূরে কাত সলাত আদায় করার পরে ফা আতাল গোলামা ওই দুধের বাচ্চার কাছে আসলো দুধের বাচ্চাকে বললো মা না বুকা বলো তো দুধের বাচ্চা তোমার বাপকে তখন দুধের বাচ্চা বলছে আবি আর রাই আমার বাপ হচ্ছে রাখাল ছাগলের রাখাল এ দেখেন দুধের বাচ্চা কথা বলছে আমার বাপ হচ্ছে গরু ছাগলের রাখাল তখন গ্রামবাসী বলছে হবে তোমার এই গির্জা ঘরটাকে আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব যারা ভেঙে ফেলেছে তখন জরাজ বলছে লা না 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 আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না আমারটা বানাতে হবে মাটি দিয়ে মুসলিম এখানে যে কথাটা বলতে চেয়েছি সেটা হলো এই যে দেখেন বাপ মায়ের এ হাতে হাতে কি একটা দুর্ঘটনা ঘটে গেল বলেও কখনো বাপ মায়ের জন্য বদয়া ছেলে মেয়ের জন্য বদোয়া করবেন না সম্মানিত দিনী ভাই বোন আপনাদেরকে আমরা জোরালো অনুরোধ জানাচ্ছি আপনারা যে যেখানে আছেন সুন্দরভাবে বসে থেকে ভদ্রতা বজায় রেখে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য প্রাণপণে চেষ্টা করুন